আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকে আমরা দেখব যে পলিনেটিকা থেকে রেফার ছাড়া কত মাধ্যমে আসলে প্রফিট করা যায়, এই জিনিসটা কিন্তু আমরা আজকে দেখব ইনশাল্লাহ। সো এখানে কত মাধ্যমে আমরা রেফারেল ছাড়া কি প্রফিট করতে পারবো আর কি। ওকে, সো এখান থেকে যদি আমি ট্রাস্ট ওয়ালেটে চলে যাই, ট্রাস্ট ওয়ালেট থেকে দেখাবো। সো এখানে একটা জিনিস দেখেন যে এখানে ওয়ান নাম্বার যে সিস্টেমটা দেখাবো আমি, সেটা হচ্ছে এই পলি টোকেন। এই পলি টোকেন কি? এই পলি টোকেন থেকে আমরা কিন্তু রেফারেল ছাড়া কিন্তু প্রফিট করতে পারবো। সেটা কিভাবে আসলে, হ্যাঁ, এই জিনিসটা কিন্তু আমরা এখন পরিষ্কারভাবে কিন্তু দেখব। হুম সো এটা এটা করতে গেলে কি করতে হবে, যখন কেউ এখানে একটা কি বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, এই পলি এই পলিটা যখন ইনকাম করতে চাবে তখন কিন্তু মানে যখন যে একটা বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করবে এখানে পলিনেটিকাতে, যদি আমি পলিনেটিকা ওয়েবসাইটে ঢুকি, ওকে, পলিনেটিকা অ্যাকাউন্টে যদি আমি আমার অ্যাকাউন্টে চলে আসি, এখানে দেখেন যে এটা হচ্ছে আমার কি বিজনেস অ্যাকাউন্ট আর কি। এবং একটা যে মাথায় রাখবেন, এটা কিন্তু বাংলাদেশের মধ্যে টপ আইডি। হ্যাঁ, বাংলাদেশের মধ্যে এটা কিন্তু টপ আইডি। আমার মতো এখন পর্যন্ত কেউ এখান থেকে প্রফিট করতে পারে নাই এই সিস্টেম থেকে। ইনশাল্লাহ যেভাবে আমরা কাজ করে যাচ্ছি and আমাদের কমিউনিটি কাজ করে যাচ্ছে, আশা করি আমরা এখানে এখানে আমাদের টার্গেট আছে অনেক বড়, আমরা কমিউনিটি করব। আমাদের কমিউনিটির সঙ্গে যারা থাকবে তারাও কিন্তু এখান থেকে রেফারেল ছাড়া ইউজ পরিমাণে ইনকাম করতে পারবে। সো এখন আমরা কয়েক মানে জিনিসগুলো দেখবো যে কয় সিস্টেমে আমরা এখান থেকে রেফারেল ছাড়া ইনকাম করতে পারবো। সো এখান থেকে যদি আমি যে কথাটা বললাম, যখন কেউ এই বিজনেস অ্যাকাউন্টটা ক্রিয়েট করবে তখন কিন্তু সে পলি টোকেন সঙ্গে সঙ্গেই ফ্রি পেয়ে যাবে। হুম সেটা কোথায়? সেটা হচ্ছে ট্রাস্ট ওয়ালেটে তার অ্যাড হয়ে যাবে। হুম এই ট্রাস্ট ওয়ালেটে যখন সে পাবে, হুম তখন মানে আজকে দেখেন আমি এখান থেকে কতগুলো টোকেন ক্লাইম করে নিয়ে নিয়েছি, এগুলো আমি কিন্তু ফ্রিতেই পাইছি। তো এটাও দেখাবো, আমি প্রতিটা স্টেপ দেখাবো। তখন যখন কেউ এখানে পলি টোকেন ফ্রিতে পাবে তখন কি করবে, এখানে কিন্তু সেল দিতে পারবে। এটা ওয়েবসাইট আছে কিন্তু, হ্যাঁ এটা ওয়েবসাইট আছে, এখানে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়ে দেবো যে কিভাবে আসলে এটা সেল দিতে হয়। হুম এখানে যদি আমি ওয়েবসাইটে ঢুকি, প্রবেশ করি, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন এভরিওয়ান। সো এখানে একটু ওয়েট করার লাগবে, ওয়েবসাইট আমাকে ঢোকাচ্ছে। মানে আজকে আমি যেগুলো পলি টোকেন ফ্রিতে ইনকাম করছি এগুলো আমি কেমনে সেল দেবো আসলে, এগুলো থেকে আমি ডলার কেমনে নেবো, এই জিনিসটা আমি কিন্তু আজকে সিম্পল করে দেখাবো আর কি, যে এখান থেকে ফ্রিতে রেফারেল ছাড়া কিন্তু ইনকাম করে কিন্তু আমরা কি এই টোকেনগুলো কিন্তু সেল করে কিন্তু প্রফিট নিতে পারবো। ওকে, এখানে সেলে চাপ দিয়ে দিলাম, তারপরে সিলেক্ট, তারপরে এখানে আমি আমরা যেহেতু পল পলিগন ব্লকচেনে কাজ করি, এখান থেকে আমি কি করে সিলেক্ট করে নেবো পল পলিগন। ওকে, নেওয়ার পরে এখানে কি যে দেখেন এখানে আমি যদি ম্যাক্স করে দেই, আমি যে যেটা আজকে প্রফিট করছি এটা কিন্তু আমি সেল দিতে পারবো একেবারেই ফ্রিতে। প্রায় মনে করেন চব্বিশ পোল ডলার কিন্তু ইনকাম করছি। তো আমি এটা সেল দেবো না, এগুলো আমি হোল্ড করতেছি। তো এইভাবেই কিন্তু এখানে প্রিভিউতে চাপ দিলে অ্যাপ্রুভ ফিঙ্গার দিলে হয়ে যাবে আর কি। হুম, যে আজকে কিন্তু এটা রেফারেল ছাড়া কিন্তু আমার ইনকাম, কোনো রেফার উফার করি নাই, কিন্তু এটা আমার এই বিজনেস অ্যাকাউন্ট আছে এখানে, তার কারণে কিন্তু আমি এটা ফ্রিতে পাইছি। সো একটা মাধ্যমে আমরা বুঝলাম যে যখন কেউ অ্যাকাউন্ট ক্রিয়েট করবে তখন কিন্তু সে কীভাবে এই পলি টোকেনটা কিন্তু ফ্রিতেই পাবে। হুম, এটা থেকে কিন্তু সে লাইফ টাইম ধরে ইউজ পরিমাণ প্রফিট করতে পারবে। ওকে, এখন যদি আমি আবার অ্যাকাউন্টে, আমার অ্যাকাউন্টে যদি প্রবেশ করি এখান থেকে, যে দেখেন এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট। একটা মাধ্যমে আমরা দেখলাম যে যখন কেউ অ্যাকাউন্ট ক্রিয়েট করবে তখন কিন্তু সে কি পাবে, তখন সে পাবে পলি টোকেনগুলো কিন্তু ফ্রিতেই পাবে। আর একটা মাধ্যম হচ্ছে যে এখানে কিন্তু এনএফটিও পাওয়া যায়। ওকে, এই যে অলরেডি এখানে আমার একটা এনএফটি হয়ে গেছে। এনএফটিটা আসলে কি, এনএফটিটা কোনো টাকা দিয়ে কিনতে হবে না, এনএফটিটা কোনো টাকা দিয়ে কিনতে হবে না, কোনো কিছু করতে হবে না। এটা জাস্ট কী করতে হবে, যখন কেউ অ্যাকাউন্ট ক্রিয়েট করবে তখন কিন্তু সে কীভাবে এনএফটি পাবে, অ্যান্ড then সে এখানে যে কাজ করবে, হুম, কীভাবে কাজ করবে এটা তো আমরা ফুললি গাইডলাইন দিয়ে থাকি। সেখান থেকেও কিন্তু সে ইউজ পরিমাণে পলি টোকেন কিন্তু কি প্রফিট করতে পারবে হান্ড্রেড পারসেন্ট। সো এখান থেকে কিন্তু আমরা অনেক মাধ্যমে কিন্তু কি প্রফিট করতে পারতেছি। সো এই জিনিসগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে লাইফে, যে দেখেন যে এখানে এনএফটি থেকে কিন্তু প্রফিট করা যায়। সো এনএফটি থেকে আসলে কীভাবে হয়, একটা মাধ্যম দেখাইলাম, যখন কেউ অ্যাকাউন্ট ক্রিয়েট করবে তখন কিন্তু সে কীভাবে পলি টোকেন ফ্রিতে পাবে, ওটা কিন্তু সে সেল, সেল দিয়ে ডলার নিতে পারবে। ডলার নিয়ে আমাদের মাধ্যমে বিকাশ নগদে সে টাকা নিতে পারবে, রকেটে বা তার ইচ্ছা যে কোনো সিস্টেমে সে কি নিতে পারবে, টাকা নিতে পারবে কিন্তু। সো এটা যদি আমরা ক্লিয়ার হয়ে গেলাম যে এনএফটি থেকে এবার দুই নাম্বার স্টেপ দেখবো। যে দেখেন দুই নাম্বার স্টেপ হচ্ছে <clears throat> NFT. এনএফটিটা যে আমি পাইছি, এখানে যদি ক্লাইমে চাপ দেয় আমি আমি এটা এখন করছি দেখি কিন্তু আমি এখানে কি এনএফটি পেয়েছি। এখানে যদি আমি কি করি, এখানে যদি এনএফটিটা ক্লাইম করে দিয়ে দিলাম, এবার অ্যাপ্রুভ ফিঙ্গার দিয়ে দিলাম। এখন এখানে একটু কি করব, ওয়েট করব আমি। ওকে, ওটা আমি ক্লাইম করে নিয়ে নিলাম। এবং একটা জিনিস দেখেন, কিছুক্ষণ আগেই কিন্তু আমার টিমে ছিল কতজন, একশো পঁচাশি জন, একশো এখন কিন্তু একশো ছিয়াশি জন হয়ে গেছে। মানে টিম, টিম কীভাবে কাজ করতেছে একবারে কি বলবো রকেট বরাবর। হুম, সো এখানে যদি আমি যে হ্যাঁ এটা ক্লাইম হয়ে গেছে, এখান থেকে আমি কি করব, থ্রি ডটে চাপ দেবো। এই থ্রি লাইনে চাপ দেওয়ার পরে এখানে এনার্জি, এনার্জি, এনার্জিতে চাপ দেওয়ার আগে আরেকটা জিনিস আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিয়ে দেই, পরিষ্কার করে দিয়ে দেই। সেই জিনিসটা হচ্ছে আসলে কি, যে এখানে একটা জিনিস অলওয়েজ বুঝতে হবে, সেটা হচ্ছে যে সো এভরিওয়ান, এখানে একটা জিনিস দেখলাম যে আমার কল এসেছিলো। সো দেখেন এখানে কিন্তু স্ট্যাকিং থেকে মানে স্ট্যাক করতে হবে, এই টোকেনটা আমি ক্লাইম করে নিলাম, নেওয়ার পরে এখানে কি করব, স্ট্যাক করে দিয়ে দেবো। এটা এটাতে চাপ মারলাম, তারপরে এখানে স্ট্যাক করে দিয়ে দেবো। স্ট্যাক করে দেওয়ার আগে এখানে একটা জিনিস দেখাবো, এই যে আমি এখান থেকে কিন্তু পলি টোকেন কিন্তু ফ্রিতেই পাচ্ছি, সেটা কিন্তু এখানে কি আমি বিজনেস অ্যাকাউন্ট করছি তার জন্য কিন্তু আমি এখানে পলি টোকেন কিন্তু ফ্রিতেই পাচ্ছি। আপনারা কিন্তু এখানে লাইফ টাইম পাবেন অ্যান্ড এখান থেকে ইউজ পরিমাণ কিন্তু প্রফিট জেনারেট করতে পারবেন। সো এখানে আমরা এই জিনিসটা কিন্তু ক্লিয়ার হয়ে গেলাম যে অলরেডি একটা জিনিস দেখাচ্ছি, যারা অ্যাকাউন্ট করবে তারা কিন্তু পলি টোকেন ফ্রিতে পাবে এবং সেখান থেকে কিন্তু প্রফিট করতে পারবে। আর এখানে আরেকটা জিনিস হচ্ছে যে দেখেন আপনার এখানে এনএফটি থেকেও কিন্তু প্রফিট করা যায়। এটা আমি কি করবো এখন স্ট্যাক করে দিয়ে দেবো। এটা স্ট্যাক করে দিলে কি আমার এটা কিন্তু এখন মাইনিং হতে থাকবে, অটোমেটিকলি কিন্তু আমি প্রফিট পাবো। হুম, এগুলোর সাথে কোনো কোনো কিন্তু রেফারেলের সম্পর্ক নাই আমাদের এখানে। সো এটা আমার কিন্তু স্ট্যাক হয়ে যাবে এবং এটা থেকে কিন্তু আমি প্যাসিভ ইনকাম পাওয়া আবার শুরু হয়ে যাবে আর কি। সো এইভাবেই কিন্তু এখান থেকে আমরা অলরেডি কয়টা দুইটা মাধ্যম পেয়ে গেলাম। একটা হচ্ছে এনএফটি থেকে, এনএফটিটা কিন্তু আমাদের কোনো টাকা দিয়ে কি কিনতে না হয়। তারপর হচ্ছে যখন অ্যাকাউন্ট করতেছি তখন কিন্তু আমরা কি এখানে ফ্রিতে পাচ্ছি আর কি। যখন অ্যাকাউন্ট করতেছি তখন আমরা ফ্রিতে পাচ্ছি, যখন অ্যাকাউন্ট করবো আমরা তখন কিন্তু পলি ফ্রিতে পাচ্ছি। দুইটা মাধ্যম গেল। এবং আরেকটা মাধ্যম বলবো যে এই এন আরেকটা মাধ্যম হচ্ছে সেটা হচ্ছে রেফারেল ছাড়া আরেকটা মাধ্যম কি, এখান থেকে যদি আমি আমার অ্যাকাউন্টে চলে যাই, আমার অ্যাকাউন্টে আসার পর এখানে যদি একটা জিনিস দেখাই যে দেখেন এখান থেকে আমি আমার পার্টনার চেক দেবো আর কি। হুম, এখান থেকে আমি এখানে কি করবো, পার্টনার চেক দেবো যে এরা রেফারেল ছাড়া দেখেন এখান থেকে কি পরিমাণ প্রফিট করে যাচ্ছে এখান থেকে। হুম, সো আমি যদি এদের আইডিগুলো আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু আপনারা কিন্তু বুঝতে পারবেন যে রেফারেল ছাড়া এরা কি পরিমাণ এখান থেকে প্রফিট জেনারেট করেছে। যদি আমি এডিতে ক্লিক করে ধর ঢুকে দেখি আমার এই পার্টনারের, যে দেখেন ইনি কিন্তু অলরেডি প্রায় সাতশো দুই পোল ডলারের মতো কিন্তু ইনকাম করে ফেলছে, যেটা কিন্তু হিউজ পরিমাণ সাতশো দুই, মানে প্রায় মনে করুন যে বিডি টাকা যেটা আপনার হচ্ছে কত তিরিশ হাজার টাকার মতো আসবে, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো, কত প্রায় তিরিশ, তিরিশ থেকে তিরিশ থেকে কত হবে প্রায় মনে করুন যে চল্লিশের মতো অলরেডি কিন্তু প্রফিট করে ফেলছে ইনি। এনার একটা জিনিস ফলো করেন, পার্টনার জিরো, টিম জিরো, এখানে কিন্তু জিরো জিরো আছে, তাও কিন্তু ইনি কি কি প্রফিট করে যাচ্ছে। ইনি কার রেফারে আছে, এখান থেকে যদি আমি আপলাইন চেক দিয়ে দেখাই যে এনার উপরে কিন্তু আমি আছি, মানে আমার টিমে কি কাজ করে যাচ্ছে এবং এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ প্রফিট করে যাচ্ছে তারা। যে দেখেন এইভাবে কিন্তু আমার প্রতিটা পার্টনার কিন্তু হিউজ পরিমাণে তারা কিন্তু রেফারেল ছাড়া প্রফিট করে যাচ্ছে এখান থেকে। এবং হিসাব করে দেখেন যে তারা এখান থেকে লাইফ টাইম কী পরিমাণে একটা প্রফিট জেনারেট করবে রেফারেল ছাড়া। তাহলে আমরা কয়টা মাধ্যম পাইলাম? আমরা মাধ্যম পাইলাম কতগুলো, তিনটা মাধ্যম অলরেডি পেয়ে গেলাম, অলরেডি তিনটা মাধ্যম পেয়ে গেছি। যে আরেকটা জিনিস হচ্ছে এখানে যদি আমি ক্লিয়ার করে দিয়ে দেই যে দেখেন ওনার অ্যাকাউন্টে যদি আমি আসি তাহলে এখান থেকে ওকে, এনার অ্যাকাউন্টে আসলাম। এখানে দেখেন এই যে কোয়াড্রো প্রোগ্রামটা আছে, কোয়াড্রো থেকেই কিন্তু উনি ইউজ পরিমাণ প্রফিট জেনারেট করছে। এখান থেকে যত স্লোর আপডেট করা থাকবে তত কিন্তু ইনি ফ্রি ইনকাম মানে করতে পারবে, বা এখান থেকে কিন্তু ওনার সোলার আপডেট করা আছে দেখি কিন্তু উনি এখান থেকে ইউজ পরিমাণে অলরেডি প্রফিট জেনারেট করছে রেফারেল ছাড়া। হুম, তো এখানে যত বেশি আপনার লেভেল আপডেট থাকবে তত বেশি কিন্তু আপনি এখান থেকে নন ওয়ার্কিং প্রফিটটা জেনারেট করতে পারবেন অ্যান্ড প্রফিট করতে পারবেন আর কি। সো এখানে আমরা কিন্তু অলরেডি তিনটা মাধ্যম পেয়ে গেলাম। আর একটা মাধ্যম হচ্ছে যেটা আমি দেখাবো যে আমাদের এখানে কি আছে আপনার পলিটোকেন, ওই যে পলিটোকেনটা যেটা দেখালাম, এটা আপনার এখন কম দামে আছে, এটা আপনি কি করলেন এখন কিনে রাখলেন, কিনে রাখার পর এটা যখন দাম বাড়লেন তখন আপনি কি করলেন, এটাকে আপনি কি করলেন সেল দিয়ে একটা বিগ প্রফিট নিয়ে নিলেন আর কি। হুম, সো এখান থেকে কিন্তু আমরা কয়টা অলরেডি চারটা মাধ্যম পাইলাম। এক নাম্বার হচ্ছে কি, এক নাম্বার হচ্ছে যে আপনার যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন কিন্তু এখান থেকে পলি টোকেন ফ্রিতে পাবেন, সেখান থেকে কিন্তু আমরা কি প্রফিট জেনারেট করতে পারবো রেফারেল ছাড়া। তারপর হচ্ছে দুই নম্বরে কি, দুই নম্বরে হচ্ছে আপনার যে আপনি যখন কাজ করবেন এখানে বা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এখানে কিন্তু এনএফটি দেয়, এনএফটির মাধ্যমে কিন্তু আমরা রেফারেল ছাড়া প্রফিট করে থাকি। তারপর থ্রি নাম্বার যেটা অপশন হচ্ছে সেটা হচ্ছে যে স্ট্রং টিমের সঙ্গে থাকলে আমরা যে কাজ করতেছি, আপনি ধরেন আমার পার্টনার হবেন বা আপনি যার আন্ডারে আসবেন আর কি সেক্টরে, হুম, তারা যে কাজ করবে সেখান থেকে কিন্তু আপনারা প্রফিট করতে পারবেন, হুম, ইউজ পরিমাণে। সেই আইডি কিন্তু আমি আপনাদেরকে দেখালাম যে সাতশো দুই পোল ডলার পর্যন্ত প্রফিট করে ফেলছে এই মাত্র এই কয়েকদিনেই। তিনটা মাধ্যম গেল। চার নম্বর মাধ্যম হচ্ছে এখানে আমাদের পলি টোকেন আছে, এটা এখন কম দামে আছে, এটা কিনে যদি হোল্ড করে রাখতে পারেন এটা থেকে কিন্তু হিউজ পরিমাণ প্রফিট জেনারেট করতে পারবেন, কারণ আমাদের সার্ভারে প্রতিদিনই কিন্তু একশো দুশো জন কিন্তু এখানে জয়েনিং হয়, হুম, এবং আমাদের এখানে পলি টোকেনে কিন্তু হোল্ডার অটোমেটিকলি বাড়ে আর কি। তো এখান থেকে কিন্তু আপনারা ইউজ পরিমাণে প্রফিট জেনারেট করতে পারবেন। চারটে মাধ্যমে আমরা কিন্তু খুব ইজিলি পাইলাম এবং খুব ইজিলিভাবে এগুলো থেকে আমরা প্রফিট করতে পারবো আর কি। আর যদি কাজ করেন, হুম, কাজ করলে তো এখান থেকে মানে কি বলবো যে লাইফ সেটেল করা কিন্তু সম্ভব। সো আশা করি আপনারা বুঝে ফেলছেন যে এখান থেকে কিন্তু আপনারা চারটে মাধ্যমে কিন্তু রেফারেল ছাড়া প্রফিট করতে পারবেন এবং আমাদের মেম্বারগুলো কিন্তু প্রতিনিয়ত এখান থেকে প্রফিট করে যাচ্ছে। সো আশা করি আপনারা বুঝে ফেলছেন ফুল বিষয়টা। সো দেখেন যে স্ট্রং টিমের সাথে যুক্ত হতে অবশ্যই আপনারা কিন্তু এই জিনিসটা কখনোই ভুল করবেন না। স্ট্রং টিমের সঙ্গে থাকলে আপনারা কিন্তু এই ইউজ পরিমাণে ফ্রি ইনকাম করতে পারবেন। সো এখানে দেখেন যে আরেকটা মাধ্যম, সেটা হচ্ছে কি এই যে পলি, এটাকে স্টেকিং করে, হুম, এটা কিন্তু পাঁচ নাম্বার। এখানে কিন্তু আমরা পাঁচ মাধ্যমে কিন্তু একেবারেই যে রেফারেল ছাড়া কিন্তু প্রফিট করতে পারবো। এটা হচ্ছে কি স্টেকিং। তো এখান থেকে আমি কি করব, ওয়েবসাইটে ঢুকবো।
এখান থেকে লগ আউট করে দিয়ে দিলাম, এখানে চাপ দিলাম, তারপরে এখানে একটু নিচে চলে আসলাম। এখান থেকে স্ট্যাকিং করা যায়, স্ট্যাকিং থেকে কিন্তু হিউজ পরিমাণ প্রফিট জেনারেট করা যায় রেফারেল ছাড়া। সো এখানে আমি কী করে দেবো, ম্যাক্স করে দেবো। আমার ওয়ালেটে অলরেডি এগারো লাখ টোকেন আছে। এটা যদি আমি কি করব, কতদিনের জন্য আমি রাখবো সেটা কিন্তু আমি সিলেক্ট করে দিয়ে দেবো। তো আমি আরও কিছু টোকেন কিনবো, তো ওখানে কেনার পর আমি স্ট্যাকিং মেরে দিয়ে দেবো একবারেই। সো এটা কি যে আপনার যতগুলো আপনি রাখবেন এখানে ম্যাক্স করে দিতে হবে, তারপর কতদিনের জন্য রাখবেন, হুম তারপর এখানে যত দিনের বেশি দিনের জন্য রাখবেন তত কিন্তু বেশি আপনি পলি টোকেন ফ্রিতেই পাবেন। যত রাখবেন স্ট্যাকিং রাখলে কী হয় যে দেখেন আপনার এখানে কিন্তু টোকেন কিন্তু কমার কোনো সুযোগ নাই, টোকেনগুলো কিন্তু আপনার বাড়তেই থাকবে। হুম এইখানে আপনি কি এই যে পলিনেটিকের পলি টোকেন আছে, এটা টোকেন কিনে রেখে কিন্তু আপনি প্রফিট করতে পারবেন রেফারেল ছাড়া স্ট্যাকিং করে। তো আপনি যতদিনকার জন্য রাখবেন এখানে সিলেক্ট করে নেওয়ার পরে এখানে স্ট্যাক অ্যাপ্রুভ ফিঙ্গার দিলে কিন্তু স্ট্যাকিং হয়ে যাবে। হুম সো এইভাবে কিন্তু এই স্ট্যাকিং থেকে কিন্তু প্রফিট করা যায় আনলিমিটেড, ইউজ পরিমাণে ফ্রি ইনকাম করতে পারবেন। সো নেক্সট টাইমে দেখা হবে, নেক্সট ভিডিওতে ভিডিওতে দেখা হবে। সো এই পর্যন্ত আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।